এম এ পড়ো বিয়ে পড়ো কিংবা এমফিল ফিল করো সব শিক্ষা অসম্পূর্ণ আসল শিক্ষা বিয়ের পরে বই হলো বিবাহিতের সত্যিকারের শিক্ষাগুরু প্রথম ছমাস নবীন বরণ পরেরটি পড়া শুরু ভুলিয়ে দিয়ে আগের পড়া দিদিমণি কড়াকড়ায় এমন লেকচার দেবে ক্লাসে বুঝতে পারবে দু তিন মাসে বাইরে যতই সিংহ সাজো ঘরে তুমি আস্ত গরু স্টুডেন্ট যতই ভালো হও পড়ায় যতই মন দাও হাতের কাজ যতই শেখো আটা মাখা শাড়ি ভাঁজ বিছানা তোলা রুটি বেলা কিংবা রোদে কাপড় মেলা যতই করো হোমওয়ার্ক আর যতই করো পরিশ্রম গুট পাওয়া তো দূরের কথা পাস মার্কস পাওয়ার চান্স কম এই কোর্সে নেই তো ফিনিশ শিখতে হয় নানান জিনিস ঘুম পাড়ানো মশা তাড়ানো উলের গোলার জ্বর ছাড়ানো লোডশেডিং এ হাওয়া করা তাঁতের শাড়ির কাঁটা গোজা খাটের তলায় খোঁজা কেমন কেমন করে করে চাদর কবার দিনে করবে আদর করতে পাতবে শ্বশুর বাড়ির লোককে কদর যতই লাগুক বোকা বোকা যতই কেন পাকনা হাসি ইংরেজিতে বলতে হবে আমি তোমায় ভালোবাসি অভিজ্ঞতায় বুঝতে পারবে কোন কাজটা করতে নেই সত্যি কথা বলতে নেই বউয়ের ভুল ধরতে নেই অন্য মেয়ের গুণের তারিফ বউয়ের সামনে করতে নেই ভয় পেও না তোমার কিন্তু মনে সাহস রাখতে হবে নতুন রান্না করলে বউ আগে তোমায় চাকতে হবে বউয়ের যদি মাথা ধরে রাত্রি তোমায় জাগতে হবে মা যদি বউকে ঝাড়ে সামনে থেকে ভাগতে হবে নইলে কিন্তু পরে তোমায় ভগবানকে ডাকতে হবে জন্মদিন আর বিয়ের তারিখ অবশ্যই রাখবে মনে ঘুমের থেকে উঠলে বউ উইশ করবে কানে কানে তারিখ দুটো ভুললে পরে তোমায় কিন্তু ভুগতে হবে ভেবো না সে রাত্রে তোমায় সবার ঘরে ঢুকতে দেবে বাড়বে জিকে যখন সখীর সাথে চলবে আলাপ পুরুষ মানেই হৃদয়হীন সব পুরুষের স্বভাব খারাপ বিয়ে করে উনার নাকি জীবন খানাই ব্যর্থ হল পড়েছিলে ওর হাতে তাই তোমার জীবন বড়তে গেল হতাশাতে হয়তো তুমি ভাববে তখন মনে মনে পরস্পরের ইচ্ছা পূরণ এটাই শুধু বিয়ার মানে নিয়ম মেনেই সূর্য যেদিন অস্তা চলে যাবে বারান্দাতে সাঁঝে তাকে দেখবে অন্যভাবে ভাবে একাকিত্বের আধার যখন মনে ধরায় ভয় জরাগ্রস্ত শরীর যখন তোমার বাধ্য নয় প্রদীপ নিয়ে সে তোমার খোঁজে অন্ধকারে তোমার গায়ে চাদর দিয়ে হয়তো বলতে পারে এ মানুষটারে মানুষ করা আমার সাধ্য নয় ভর দিয়ে তার কাঁধে হাতে ঘরের দিকে যেতে যেতে তুমিও হয়তো ভাববে মনে আবার যদি জন্ম পাই আবার যদি বিয়ে করে বেলতলাতে আবার যাই ফাটুক মাথা তবু আমি শিক্ষাগুরু তোমায় চাই